আসসালামু আলাইকুম সবাইকে, আজকের পর্বের রেসিপিটি দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। তবে তার আগে বলে নেই, এখন যেহেতু ইলিশ এবং শোলা কচু দুটোরই সিজন চলছে, আর আমরা সবাই জানি ইলিশ কচুর কম্বিনেশনটা একটা দারুণ কম্বিনেশন। তো কচু দিয়ে ইলিশের বিভিন্ন রেসিপির মধ্যে আমার এই রেসিপিটি কিন্তু একটা দারুণ রেসিপি হতে পারে। তো আমার এই রেসিপিটি ট্রাই করতে চাইলে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি একটি ইলিশ মাছ নিয়েছি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এর থেকে 5 পিস মাছ নিব আমার এই রেসিপির জন্য। মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি কচু, এখানে 18 থেকে 20 পিসের মতো কচু হবে। তো এগুলোকে আমি সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর কচুর প্রত্যেকটা পিসকে আমি এই শেপে কেটে নিয়েছি। তো আপনারা যদি চান ভাপিয়ে না নিলেও চলবে, কোনো অসুবিধা নাই। এছাড়াও নিয়েছি নারিকেলের দুধ, এখান থেকে আমি পরিমাণ মতো ব্যবহার করব। তো সবার প্রথমে কচুর পিসগুলোকে আমি হাফ কাপ তেলে হালকা করে ফ্রাই করে নিব। এক পাশ হালকা লাল বর্ণের হলে আমি এটাকে উল্টিয়ে দিব। তো কচু ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যেই রান্নাটা শুরু করব। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, এটাকে লাল করে ভেজে নিয়ে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করে দিব। রসুন বাটা 2 মিনিটের মতো ভেজে নিব। তারপর একটু পানি অ্যাড করে দিয়ে এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সেই সাথে কিছু কাঁচামরিচের ফালিও অ্যাড করে দিলাম। দেন আরও 2 মিনিট কষিয়ে নিয়ে মাছটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মশলার সাথে মাছটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। কষানোর মাঝামাঝি পর্যায়ে মাছগুলোকে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। মাছ কষানো ডান। এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর মশলার সাথে পানি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো পানিতে যখন বলক চলে আসবে ওই পর্যায়ে গিয়ে আমি নারিকেলের দুধ অ্যাড করে দিব। আর আমি এখানে দিব 1 কাপ পরিমাণ দুধ। এই সাথেই কচুগুলো দিয়ে দিব। তো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর আমি যেহেতু আগে কচুটাও হালকা পরিমাণ লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম আর ইলিশ মাছটাও লবণ দিয়ে মাখানো ছিল, তো ওই বিষয়টা মাথায় রেখেই আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তরকারি 5 মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গেছে। আরও 2 মিনিটের মতো জাল করতে হবে, তবে তার আগে আমি 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
এটা আমি দিলাম মূলত ফ্লেভারের জন্য। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব আর আপনাদের পরিবেশন করে দেখাবো। এই রেসিপির কালারটা কোরমা টাইপের করতে চাইলে আপনাদেরকে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা স্কিপ করতে হবে। সেক্ষেত্রে ঝালের জন্য পুরোটাই কাঁচামরিচ ব্যবহার করতে হবে। আর গ্রেভিটা আমি একটু মাখা মাখা করেছি, আপনারা চাইলে আর একটু পাতলা করে রাখতে পারেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।